শুরুতেই আমাদের পেজ ও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। Adobe Illustrator পার্ট ফাইভে আপনাদেরকে স্বাগত। গত পর্বগুলো যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা দেখেননি তারা গত পর্বগুলো দেখে নিয়ে তাহলে এ পর্বগুলো বুঝতে সুবিধা হবে। গত পর্বে আমরা রেক্ট্যাঙ্গেল টুল দিয়ে বিভিন্ন এলিমেন্ট তৈরি করেছিলাম। আজকেও আমরা রেক্ট্যাঙ্গেল দিয়ে বিভিন্ন এলিমেন্ট তৈরি করব। আমরা প্রথমে এখানে একটা রেক্ট্যাঙ্গেল ড্র করে নিলাম। সেই রেক্ট্যাঙ্গেলটি ড্র করে আমরা এখানে রেক্ট্যাঙ্গেলের একটা কপি করে নিলাম, ড্র করলাম। তারপরে ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে আমরা যদি সেই শেপটাকে চেঞ্জ করে আমরা একটু এরকমভাবে দিয়ে দিই, এই দিকের দুইটা শিফটকে সিলেক্ট করে যদি আমরা সেই শেপের সাথে লাগিয়ে দিই তাহলে দেখুন খুব সুন্দর কিন্তু একটা বক্স হয়ে গেছে। আমরা যদি যদি সেই শেপগুলোকে আলাদা আলাদা কালার দিই, আমরা তিন দিকে তিনটা কালার দিলাম যাতে আমাদের শেপগুলো বুঝতে সুবিধা হয়। তাহলে দেখেন কত সুন্দর একটি বক্স কিন্তু আমরা তৈরি করতে সমর্থ হয়েছি শুধুমাত্র একটা রেক্ট্যাঙ্গেল দিয়ে। এভাবে আমরা বিভিন্ন এলিমেন্ট তৈরি করতে পারি। আজকে আমরা দেখব আরেকটা শেপ, এটাকে আমরা একটু বাম পাশে রেখে দিলাম। আজকে আমরা দেখব পেন টুলের কিছু কাজ। আমরা এখানে রাইট বাটনে যদি মাউস ক্লিক করি তাহলে এখান থেকে পেন টুলটা সিলেক্ট করি। পেন টুল এমন একটি টুল যে টুল দিয়ে আপনি যে কোনো ডিজাইন তৈরি করতে পারবেন। তবে প্রথম দিকে সেই পেন টুলটি দিয়ে কাজ করতে একটু অসুবিধা হবে, তবে আপনার মাউসটি যদি আপনার আয়ত্তে এসে যায় তাহলে খুব সহজেই আপনি সেই ডিজাইনগুলো করতে পারবেন। সেই পেন টুলে ক্লিক করে আমরা প্রথমে মাউসের লেফট বাটনে ক্লিক করব। ক্লিক করলে দেখেন এ ধরনের একটি পয়েন্ট শো করবে। তারপর আপনি যদি এখান থেকে সেই মাউসটাকে স্ক্রল করেন, দেখেন আপনি যেদিকে নেবেন সেদিকে কিন্তু সেই পেন টুলের আইকনটি যাবে, কিন্তু তার একটা নির্দিষ্ট লক্ষ্য রয়েছে। এখন আপনি যদি এখানে ড্রাগ করেন, ড্রাগ করে দেখেন এখানে আপনার ইচ্ছা খুশি যেদিকে খুশি এদিকে আপনি সেই শিপটাকে ঘোরাতে পারবেন। আপনি মাউসের লেফট বাটন ক্লিক করে যদি মাউসটাকে স্ক্রল করেন তাহলে যেদিকে স্ক্রল করবেন সেটা কিন্তু সেদিকেই যাবে। আপনি এখান থেকে এটা, তারপরে এখানে এটা, আপনি যেভাবে খুশি সেভাবে আপনি কিন্তু একটা শেপ তৈরি করতে পারেন। আমরা যদি পরিশেষে নিয়ে এখানে পয়েন্টটি শেষ করে দিই তাহলে দেখেন এখানে শেপ হয়ে যাবে। সেই শেপে আপনি ইচ্ছে করলে আবার যে কোনো কালার দিতে পারবেন। এভাবে মূলত আমরা পেন টুল দিয়ে বিভিন্ন বিভিন্ন ডিজাইন তৈরি করতে পারি। আবার যদি ধরেন সেই শেপটিকে আমরা যদি এখানে যে ডিরেক্ট সিলেকশন টুলটা রয়েছে দিয়ে যদি এখানে ক্লিক করি তাহলে দেখবেন যে এখানে এই শেপগুলোকে আবার আপনি আপনার মতো করে চেঞ্জ করতে পারবেন। এই যে ধরেন এখানে হ্যান্ডেলটা ধরে যদি আপনি এটাকে মুভ করেন তাহলে দেখবেন শেপের শেপটা চেঞ্জ হবে। আপনার যেদিকে মুভিং করা দরকার আপনি সেই দিকে শেপটাকে ক্লিক করেন তাহলে দেখবেন ওই দিকের হ্যান্ডেলটা বের হয়ে গেছে। আপনি ওই হ্যান্ডেলটাকে ধরে তারপরে আপনি যেদিকে খুশি দিকে চেঞ্জ করতে পারেন। এভাবে মূলত আপনি আপনার ইচ্ছা খুশি মতো যে কোনো ডিজাইন তৈরি করতে পারেন। তো আমরা আজকে একটি ডিজাইন তৈরি করব এবং সেই ডিজাইনের সাথে ক্লিপিং মাস্কের একটা বিষয় দেখব। আবারও আমরা ক্লিক করলাম পেন টুলে। পেন টুলে আমরা যদি এখন একটা ডিজাইন তৈরি করি, এখানে ধরেন ড্রাগ করব। ড্রাগ করে আমরা যদি এখান থেকে এভাবে দিই, দিয়ে এখানে দেখেন যে হ্যান্ডেলটা, এটা কিন্তু আপনি আপনার ইচ্ছা মতো ইউজ করতে পারতেছেন না, এটা এই পয়েন্টে যাচ্ছে না এই এই হ্যান্ডেলটার জন্য। এখানে দেখেন একটা হ্যান্ডেল রয়ে গেছে, সেই হ্যান্ডেলটাকে ডিলিট করার জন্য আপনারা কিবোর্ড থেকে অল্ট বাটন চেপে ধরে সেই অ্যাঙ্কর পয়েন্টে ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন হ্যান্ডেলটা ফ্রি হয়ে গেল। এখন আবার আপনি যেখানে খুশি সেখানে নিতে পারবেন, তবে যেখানে নিবেন এখানে ড্রাগ করে তারপরে আপনাকে সেই ডিজাইনটাকে ড্র করতে হবে। ধরেন আপনি যদি এখানে ড্রাগ করেন, ড্রাগ করে যদি আপনি এভাবে মুভ করেন তাহলে এভাবে মুভ করতে পারবেন। তো আমি ধরেন এখানে ড্রাগ করলাম, আবার সেই অল্ট বাটন ক্লিক করে সেটাকে ডিলিট করে দিলাম। আবার ধরেন এভাবে একটু কার্ভ করলাম, আপনি আপনার খুশি মতো কার্ভ করবেন যেভাবে খুশি। আবার ধরেন হ্যান্ডেলটাকে আমরা ঢুকিয়ে দিলাম। আবার এখানে ক্লিক করে আমরা আমরা ধরেন এখানে ডিজাইনটাকে যদি আমার মনে হয় যে আমার এই এই কর্নারটাকে একটু রাউন্ড করা দরকার, তাহলে আমরা এভাবে রাউন্ড করে দিতে পারি, আপনার ইচ্ছা খুশি মতো। আমরা এখন দেখি একটা সুন্দর করে একটা ডিজাইন তৈরি করা যায় কিনা। ধরেন আমরা এখানে পেন টুলটা ক্লিক করে ক্লিক করলাম, এভাবে ক্লিক করলাম, মাউসটা মাউসের পয়েন্টটাকে এখানে নিয়ে আসলাম, ক্লিক করলাম, অল্ট বাটন ক্লিক করে সেই হ্যান্ডেলটাকে ডিলিট করে দিলাম। তারপর সেই অ্যাঙ্কর পয়েন্টে ক্লিক করলাম, এন্টার পয়েন্টে ক্লিক করলাম, এন্টার পয়েন্টে ক্লিক করলাম। এখন আমরা যেখানে একটা এখানে একটা শিপ তৈরি হয়েছে, শিপ তৈরি হয়েছে ঠিকই, কিন্তু দেখেন উপরের দিকে একটু সাদা অংশ রয়ে গেছে। এখন সাদাটাকে যদি আমরা কমপ্লিট করতে যাই তাহলে ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে ক্লিক করে সেই অ্যাঙ্কর পয়েন্টটাকে আমরা ধরে সেই অ্যাঙ্কর পয়েন্টটাকে যদি আমরা সেই পয়েন্টে নিয়ে যাই তাহলে দেখেন আমাদের আর সেই সাদা অংশটি নাই। সেটি হচ্ছে ডিরেক্ট সিলেকশন টুলের কাজ। এখন ধরেন আমরা আবারও পেন টুল, আচ্ছা এখন আবারও পেন টুলে যায় না, ধরেন এই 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 একটা শেপ তৈরি করলাম। এখন ধরেন আমরা সেই শেপের মধ্যে একটা ছবি দিতে চাই। আমরা ছবি কিভাবে ড্রাগ করব? ফাইলে যাব, ফাইল থেকে প্লেসে যাব, প্লেস থেকে আপনি যে ছবিটি এখানে নিতে চান সেই ছবিটিকে আপনি সিলেক্ট করবেন। ধরুন আমরা সেই ছবিটাকে সিলেক্ট করব, প্লেস করব। প্লেস করার পরে দেখেন আমাদের মাউসটা একটু অন্যরকম হয়ে গেছে। এখন আপনি যেখানে সেটাকে ড্রাগ করবেন সেটা সেখানেই আসবে। আমরা মাউসের লেফট বাটন ক্লিক করে একটু ড্রাগ করব। ড্রাগ করলে আমাদের পিকচারটা এখানে চলে আসবে। সেই পিকচারটা চলে আসার সাথে সাথে আপনারা এই বারে দেখবেন এখানে যে আম আনএমবেডেড কথাটা লেখা রয়েছে। যদি কোনো ছবি প্লেস করার পরে এখানে এমবেডেড লেখা থাকে তাহলে সেই এমবেডেডে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করলে সেটা আনএমবেডেড হয়ে যাবে। কেন এটাকে আনএমবেডেড করবেন? আপনি যদি কোনো ফাইল কাউকে সেন্ড করেন আর সেই ছবিটাকে যদি আপনি আনএমবেডেড না করেন তাহলে যার কাছে আপনি ফাইলটা পাঠাবেন তার কাছে সেই ছবিটা যাবে না। সেটাকে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, নাহলে আপনার ফাইল যাবে কিন্তু ছবি যাবে না, ডিজাইন যাবে কিন্তু সেই পিকচার যাবে না। তাহলে আমাদের প্রত্যেকেরই মনে রাখতে হবে আমরা যে ছবিটাকে এখানে আনবো, প্লেস করে আনবো, সেই ছবিটাকে অবশ্যই আনএমবেডেড করে নিতে হবে। আনএমবেডেড করে নেওয়ার পরে আমরা ধরেন সেই ছবিটা এখানে আছে রেক্ট্যাঙ্গেল আকৃতির, সেটাকে আমরা সেই শিপের মধ্যে দিতে চাচ্ছি। এখন আমরা সেই শিপের মধ্যে সেটাকে কিভাবে দিব? দেখুন, এটাও খুব ইজি বিষয়। আমরা সেই ছবিটাকে এটার চেয়ে একটু বড় করে ড্রাগ করে নেব। ড্রাগ করে সেই ছবিটাকে আমরা সেন্ড টু ব্যাকে পাঠিয়ে দেব, দিয়ে শেপটি উপরে নিয়ে আসব। আমাদের অবশ্যই মনে রাখতে হবে আমরা যদি কোনো শিপের মধ্যে কোনো কিছু নিতে চাই তাহলে সেই শিপটা উপরে থাকবে। সেই শেপটা উপরে নিয়ে আমরা দুটা ছবিকেই ক্লিক করে আমরা মাউসের রাইট বাটন ক্লিক করে এখানে মেক ক্লিপিং মাস্কে ক্লিক করলে দেখবেন সেই ছবিটি এখানে ক্লিপিং মাস্ক হয়ে যাবে। এই শেপের নিচে আমরা আরও একটি শেপ তৈরি করব। আমরা চলে যাব পেন টুলে, আমরা এখানে ক্লিক করব। পেন টুলে ক্লিক করতে হলে আগে আমাদেরকে যে কোনো এক জায়গায় ক্লিক করতে হবে, তারপর মাউসটা আমরা যে পরিমাণ নিতে চাই সেই পরিমাণ নিয়ে সেটাকে মাউসের লেফট বাটন ক্লিক করে মাউসটাকে নিচ দিকে নিলে নিচ দিকে যাবে, উপর দিকে নিলে উপর দিকে যাবে। আপনার প্রয়োজন মতো সেটাকে ঘুরিয়ে আপনার যে ডিজাইনটা দরকার হয় আপনি সেটাকে শেপটা তৈরি হলে আপনি মাউসটা ক্লিকটা ছেড়ে দিবেন। তারপর আপনি হ্যান্ডেলটাকে ডিলিট করার জন্য অল্ট বাটন ক্লিক করে সেই অ্যাঙ্কর পয়েন্টে ক্লিক করে দিবেন। এখন আমরা আরেকটি শেপ তৈরি করার জন্য আমরা মাউসটা এখানে ক্লিক করে আমাদের সেই শেপটা আমরা এখানে তৈরি করে নেব।
আবারও সেই অ্যাঙ্কর পয়েন্ট ডিলিট করে দিব। তারপর এখানে একটা ড্রাগ করব, এখানে ক্লিক করব, অ্যাঙ্কর পয়েন্টে ক্লিক করব। ক্লিক করলে আমাদের সেই শেপটা তৈরি হয়ে গেল। এখন যদি আমরা শেপটাকে একটু চেঞ্জ করতে চাই তাহলে আমরা অ্যাঙ্কর পয়েন্ট এখানে ক্লিক করে আমাদের এখানে যে হ্যান্ডেলটা রয়েছে দেখেন, সেই হ্যান্ডেলে আমরা যদি ক্লিক করি, আমরা এখানে দেখেন আমরা এখানে যে শেপটা তৈরি করলাম সেই শেপের একটু সূক্ষ্মভাবে যদি দেখেন, দেখেন এখানে একটু ফিনিশিংয়ের ঘাটতি আছে মনে হচ্ছে। সেই ফিনিশিংয়ের ঘাটতিটা দূর করার জন্য আমরা স্মুথ টুল ইউজ করব। সেই স্মুথ টুলটা রয়েছে এখানে, এই যে দেখেন স্মুথ টুল, সেই স্মুথ টুলটা ক্লিক করে আমরা যদি সেই স্মুথ টুলটার উপরে ড্রাগ করি, দেখেন সেটা স্মুথ হয়ে যাবে। আগে যে একটা কর্নার শেপ এখানে দেখাচ্ছিল সেটা কিন্তু এখন আর নেই। এভাবে আমরা যদি কোনো একটা শেপকে কোনো ফিনিশিং একটাতে নিতে চাই তাহলে আমরা এভাবে এখানে স্মুথ টুল ইউজ করতে পারি। সেই স্মুথ টুলের মাধ্যমে আমরা সেই শেপগুলোকে ফিনিশিং দিতে পারি। এখন ধরেন আমরা এখানে একটা শেপ তৈরি করলাম, এখন আমরা সেই শেপের মধ্যেও আমরা একটা ছবি ক্লিপিং মাস্ক করে নিতে পারবো। আমরা যদি ফাইল থেকে প্লেসে যাই, প্লেস থেকে যদি আমরা যে কোনো একটা ছবি এখানে ধরেন আমাদের Adobe Illustrator যে ছবিটা ছিল সেটাই ধরেন আমরা এখানে নিতে চাই, তাহলে দেখেন সেটাকে যদি আমরা এখানে ড্রাগ করি, সেটাকে যদি সেটার মধ্যে নিতে চাই তাহলে সেই ছবিটাকে বড় করতে হবে। তবে অবশ্যই আমাদের মনে রাখতে হবে আমরা যে ছবিটাকে এখানে নিব সেই ছবির চেয়ে শিপটা অবশ্যই বড় থাকতে হবে, ছবির চেয়ে শিপটা বড় থাকতে হবে। দিয়ে সেটাকে আমরা ক্লিপিং মাস্ক এটাকে সেন্ড টু ব্যাকে পাঠিয়ে দিব। দেওয়ার পরে আমরা যদি সেই দুটাকে ক্লিপিং মাস্ক করি, দেখেন সেই শিপের মধ্যে আমাদের সেই ছবিটা চলে এসেছে। এখন আমরা তো এখানে দুইটা শিপের মধ্যে দুইটা ছবি দুইভাবে দুইবারে নিয়েছি। এখন যদি আমাদের কাজের প্রয়োজনে সেই দুইটা শিপই একই ছবি ব্যবহার করতে হয় তখন আমরা কি করব?
সেটা এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, সেটাও দেখুন। ধরেন আমরা সেই দুইটা শিপকে সিলেক্ট করে ডিলিট করে দিলাম। এখন আমরা এখানে আরেক আবার একটা শিপ তৈরি করি, ক্লিক করলাম, ড্রাগ করলাম, একটা ক্লিক করব, এখানে একটা ক্লিক করব, এখানে ক্লিক করব, এখানে ক্লিক করব। ধরুন আমাদের একটা শেপ আঁকা হয়ে গেল। আমরা যদি এখানে আরেকটা শেপ ড্র করি, এখানে ড্রাগ করে ছেড়ে দিলাম। ধরুন আমরা এখানে সেই শেপটাকে একটু বড় করে দেখাবো, ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম, তারপরে সর্বশেষ পয়েন্টে ক্লিক করে আমাদের দুইটা শেপ আমরা তৈরি করে নিলাম। এখন ধরেন সেই দুইটা শেপের ভিতরে আপনারা একটা ছবি এমবেডেড করতে চান, তাহলে কিভাবে করবেন দেখেন। আমরা আগে একটা একটা ছবি করে দেখেছিলাম, এখন আমরা দুইটাকে একসাথে করব। দুইটাকে একসাথে করলে কি করতে হবে দেখেন, আমাদের সেই দুইটা শেপকে আগে কম্পাউন্ড পাথ করে নিতে হবে। এই শেপটাকে সিলেক্ট করবেন, শিফট বাটন চেপে সেই বাটনটাকে সিলেক্ট করবেন। দুইটা শেপকে সিলেক্ট করে মাউসের রাইট বাটন ক্লিক করে এই যে মেক কম্পাউন্ড পাথ, সেই মেক কম্পাউন্ড পাথ ক্লিক করে দেবেন। মেক কম্পাউন্ড পাথ ক্লিক করে এখানে দেখেন ড্র ইনসাইড, সেই ড্র ইনসাইড আপনার মাউসের দিকে লক্ষ্য করে দেখেন, সেই টুল প্যানেলে এখানে ড্র ইনসাইডে ক্লিক করবেন। সেই ড্র ইনসাইডে ক্লিক করলে দেখেন আপনি সেই যে দুইটা শেপ ড্র করেছেন তার বাম পাশে চারপাশে দেখেন এখানে ছোটো ছোটো ডট ডট করে একটা সীমানা তৈরি হয়েছে। এখন আপনি সেই সীমানার ভিতরে আপনি আপনার সেই কাঙ্ক্ষিত ছবিটিকে প্লেস এমবেডেড করে দিয়ে দিতে পারবেন। এখানে আমাদের একটা লম্বা লম্বি ছবি লাগবে, ধরেন আমরা সেটাকে নিয়ে নিলাম, প্লেস করলাম, আমাদের সেটা এখানে এসে গেল। আমরা যদি এখান থেকে এটাকে ড্রাগ করি, দেখেন আমরা ছবিটাকে ড্রাগ করলাম আর সাথে কিন্তু সেই শিপের ভিতরে ঢুকে গেল, আমাদের এখানে কিন্তু সেটা রয়ে গেল। আমরা যদি সেটাকে নান করে দিই তাহলে আমাদের সেটা চলে যাবে। দেখেন এটা কিন্তু এখন ছবিটা ছিল একটা, কিন্তু এখানে হয়ে গেল একটা। আপনারা যদি দেখতে চান আমি সেই ছবিটাকে আবারও আনি, তাহলে বুঝতে পারবেন আমাদের সেই ছবিটা আগে কেমন ছিল, আমাদের অরিজিনাল ছবিটা কেমন ছিল তা আগে দেখে নেন। এই যে দেখেন আমাদের অরিজিনাল ছবিটা ছিল এরকম, এখানে কিন্তু এই দাগটা ছিল না। আমরা সেই শিপের ভিতরে যে ডিজাইনটা দিয়েছি সেই ডিজাইনটা এখানে চলে আসলো। এখন যদি ধরেন আমাদের ডিজাইনের প্রয়োজনে আমাদের সেই ব্যাকগ্রাউন্ডে একটা কালার দিতে চাই, তাহলে সেই কালারটাও আমরা দিতে পারবো। আমরা যদি সেখানে ড্রাগ করে আমাদের সেই যে ডিজাইনটি রয়েছে সেই ডিজাইনটাকে যদি আমরা এখানে একটা কালার দিয়ে দিই, সিলেক্ট করে আমরা যদি সেটাকে অ্যারেঞ্জ করে অ্যারেঞ্জ থেকে সেন্ড টু ব্যাকে দিয়ে দিই, এবং আমরা যদি ধরেন সেই কালারটাকে এখানে দিতে চাই, তাহলে আমাদের এখান থেকে সেই কালারটা সিলেক্ট করে দিয়ে দিলে হয়ে গেল। এভাবেই আমরা যে কোনো ডিজাইনকে বিভিন্ন শেপে পরিণত করতে পারি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন, তাহলে পরবর্তী ভিডিওগুলো খুব সহজেই আপনার টাইমলাইনে চলে যাবে। ধন্যবাদ।